আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব। নির্বাচনী মাঠ আমরা স্বৈর শাসকের বিরুদ্ধে আন্দোলন করে করে, সংগ্রাম করে করে কালিহাতীতে আমরা নির্বাচনী মাঠ তৈরি করে রেখেছি। নতুন করে নির্বাচনী মাঠ তৈরি করার কিছু নাই। চূড়ান্ত মনোনয়ন বিএনপি যাকে দিবে, বিএনপি চূড়ান্ত প্রার্থী সেই তৈরি করা মাঠে দাঁড়িয়ে ধানের শীষকে জয়যুক্ত করে নিতে পারবে। এই জন্য আমরা বছরের পর বছর ঘাম ঝরিয়ে, রক্ত দিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে কালিহাতীতে আমরা নির্বাচনের সেই মাঠ তৈরি করে রেখেছি। আমি বিশ্বাস করি চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার পরে মনোনীত প্রার্থী সেই মাঠে দাঁড়িয়ে বিএনপিকে ধানের শীষকে কালিহাতীতে জয়যুক্ত করবে। আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আমি আপনাদের ভালোবাসায় সিক্ত হয়েছি। আপনারাই আমার পরিবার, কালিহাতীর মানুষ আমার পরিবার। যে ভালোবাসায় আমাকে সিক্ত করেছেন, আপনাদেরকে ছাড়া আমি থাকবো না। আমি আপনাদেরই একজন। আপনারা ছাড়া আপনারা ছাড়া আমার কোনো অস্তিত্ব নাই। আপনারাই আমার অস্তিত্ব। মা বোনরা আছেন, আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আপনারা আজকে ঘর থেকে বের হয়ে এসেছেন, আমি এই ভালোবাসার প্রতিদান দিতে পারবো না, ভালোবাসার বিনিময়ে ভালোবাসা দিতে পারবো ইনশাল্লাহ। ঐক্যবদ্ধভাবে আমরা কালিহাতী বিএনপির এই দুর্গ ধরে রাখবো।
কালিহাতীতে উৎসব মুখর পরিবেশে পাইকরা ইউনিয়ন বিএনপির বর্ধিত সভা অনুষ্ঠিত। গৌরাঙ্গ বিশ্বাস এর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার পাইকরা ইউনিয়ন বিএনপির উদ্যোগে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বর্ধিত সভা। বৃহস্পতিবার তেরো নভেম্বর বিকালে পাইকরা গোপালদিঘি উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত এই সভাকে কেন্দ্র করে সকাল থেকে ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে দলে দলে তৃণমূল নেতাকর্মীরা পতাকা, ব্যানার ও স্লোগানে মুখর হয়ে মাঠে সমবেত হন। পুরো এলাকা যেন পরিণত হয় উৎসবের মেলায়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগীয় কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও জননেতা বেনজির আহমেদ টিটু। তিনি তার আবেগঘন বক্তব্যে বলেন, বিএনপি শুধু একটি রাজনৈতিক দল নয়, এটি বাংলাদেশের মানুষের আশা ভরসার নাম। এ দলই মানুষের ভোটাধিকার, বাক স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য নিরলসভাবে লড়ছে। আমি যেখানেই যাই কালিহাতীর মানুষকে ভুলতে পারি না। কালিহাতী আমার প্রাণ, এখানকার মানুষই আমার জীবনের শক্তি ও প্রেরণা।
তিনি আরও বলেন, যত বাধাই আসুক না কেন জনগণের অধিকার ফিরিয়ে আনার আন্দোলন থেকে বিএনপি এক চুলও পিছু হটবে না। তৃণমূল কর্মীরাই আমাদের আসল শক্তি, আপনারাই বিএনপির প্রাণ শক্তি ও ভবিষ্যৎ। তাই গণতন্ত্র পুনরুদ্ধারের এই লড়াইয়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। সবাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি নজরুল ইসলাম শোভা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, সিনিয়র সহ সভাপতি মজনু মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান বালা ও শামীম প্রামাণিক, প্রবাসী কল্যাণ সম্পাদক ইদ্রিস আলী, ছাত্র বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান লিলিন, উপজেলা যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন মোল্লা ও ভারপ্রাপ্ত সদস্য সচিব হাসমত আলী রেজা। এছাড়াও উপস্থিত ছিলেন কালিহাতী পৌর বিএনপির সাধারণ সম্পাদক সৈয়দ ওয়াদুদ তৌহিদ, এলেঙ্গা পৌর বিএনপির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ মিনু, পাইকরা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, উপজেলা বিএনপির নেতা আব্দুস সাত্তার পলু, সাংগঠনিক সম্পাদক আতোয়ার রহমান তালুকদার লিটন সহ বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি নেতাকর্মীরা। বক্তারা বলেন, দেশ আজ গভীর রাজনৈতিক সংকটে। গণতন্ত্র ও মানুষের অধিকার ফিরিয়ে আনতে তৃণমূল থেকেই ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার বিকল্প নেই। সভা শেষে নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ও উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। স্থানীয় রাজনৈতিক মহলে ওই বর্ধিত সভাকে আসন্ন আন্দোলনের প্রস্তুতি ও তৃণমূল সংগঠনকে আরও শক্তিশালী করার এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে দেখা হচ্ছে।
সেই তৈরি করা মাঠে দাঁড়িয়ে ধানের শীষকে জয়যুক্ত করে নিতে পারবে। এই জন্য আমরা বছরের পর বছর ঘাম ঝরিয়ে, রক্ত দিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে কালিহাতীতে আমরা নির্বাচনের সেই মাঠ তৈরি করে রেখেছি। আমি বিশ্বাস করি চূড়ান্ত তালিকা প্রকাশ হওয়ার পরে মনোনীত প্রার্থী সেই মাঠে দাঁড়িয়েই বিএনপিকে, ধানের শীষকে কালিহাতীতে জয়যুক্ত করবে।